বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ফুল ফুল বুলবুল কা তারান্নুম ভি না হো, जुर्म दहर में कलियों का तबस्सुम भी ना हो। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শেখ সাদি, শেখ সাদি এই তিনি কবিতাটা লিখেছিলেন। শেখ সাদি আল্লাহ পাক আল্লাহ তা বলছে যে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে সামান্যত জ্ঞান দিয়েছি, সামান্যত জ্ঞান, যে জ্ঞান দিয়ে আল্লাহ পাক অনেক ভাগ করছে। যেমন যারা বলে যে there is no god, আল্লাহ বলতে কিছুই নাই। অনেকে জেনে শুনেও পায়তারা করে বলে, বা অনেকে জানে যে Allah is one, Allah is almighty, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ এক আছে, কিন্তু এটাকে হ্যাঁ প্রতিপন্ন করার জন্য, ইসলামকে ক্ষতি করার জন্য তারা বলে। তো ওরা যে বলে, বিজ্ঞানীরা বলে যে there is no god, আল্লাহ বলতে কিছু নাই, it is the nothing, এটা কিছুই না, যা কিছু হয় পৃথিবী এমনি এমনি হয়, এটাই নাস্তিক। তো এমন লোক আছে হয়তো মুসলমান হয় নাই, হয়তো তিনি কোরআন রিসার্চ করেন, হাদিস রিসার্চ করেন, দেখা যাচ্ছে তারা ওই যা ইয়া বলছিল আবু তালেব যে আমার কানে কানে পড়িয়া মুসলমান হয়ে যান। মান কলা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত ওয়াবতাগু ইলাইহি উসিলাতা ইন তালিকু আবদি ইলাল জান্নাত। ফিউচার আল্লাহ ইচ্ছে করলে এর বিনিময়ে জান্নাত দেবে, তারা মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আল ইমরান আল্লাহ বলছেন, কি বলছেন? তোমরা আল্লাহকে ভয় করো, মুসলমান না হয়ে মরিও না। ফাত্তাকুল্লাহ ওয়া আতিন, আল্লাহকে ভয় করো এবং আল্লাহ আনুগত্য করো। ফাআবুদুল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, এবং খালেস দিল তার ইবাদত করো। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত আল্লাহ ঘোষণা করছে, এই পৃথিবীর বুকে তোমাদেরকে প্রেরণ শুধু আমার ইবাদত করবে, শুধুই আমার ইবাদত করবে। অনেকে কইতে পারেন কি ব্যাপার, খালি ইবাদত করবো, তা রান্না বান্না করুম না, খাওয়া দাওয়া করুম না, চাকরি চুকরি করুম না, কাজে যাব না। ফাইজা কুদিয়াতিস সালাত ফাংতাসিরু ফিল আরদ ওয়াবতাগু, আল্লাহ বলছে ফাইজা কুদিয়াতিস সালাত ফাংতাসিরু ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আসলে অনেক আয়াত হাফেজের মতো শ্মশানে থেকে ভুলে গেছি, এটা তো ছোটবেলা পড়ছি কোরআন হাদিস থেকে, আবার এক নজর দেখলে ঠিক হয়ে যাবে। আল্লাহ পাক বলেছে সূরা জুমার মেয়েরা ঘোষণা করছে, যখন নামাজ শেষ হবে জমিনে ছড়ায়া পড়ো, জমিনে ছড়ায়া পড়ো, আবার যখন আজান দেবে হাইয়া আলা সলা, আসো তোমার নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, তোমার ভালোর জন্য, মঙ্গলের জন্য। কোনো ব্যক্তি যদি নামাজ পড়েন না, রোজা রাখেন না, দিনের কাজ করেন না, হক কথা বলেন না, দেখা যাচ্ছে নির্বাচন আসলে ভোট মারে নৌকায় ধানে দাড়ি পাল্লা থিয়া মিনার মার্কা থিয়া দেখা যাচ্ছে ভোট দিলেন না। যদি বলে মিয়া ইসলামের একটা ভোট দিতা আল্লাহর সন্তুষ্টির জন্য, বলে কি হর এটা পাশ করতে পারবো না, ভোটটা হালা লাভ নাই। He is a short brain, তার জ্ঞানের অভাব। এখন দেখা যাচ্ছে সঠিক মেসেজ পায় না অনেকে, সঠিক মেসেজ ইসলামের সঠিক মেসেজ না পাওয়ার কারণে আমরা অজ্ঞ, আমরা দুর্বল, কিছুই জানি না। উদউ ইলা সাবিলে রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, আল্লাহ দিকে আহ্বান করতে হবে একমতে এবং কৌশলে, তাহলে সে আস্তে আস্তে হৃদয়টা ভিতরে গাঁথবে ইসলামের এডুকেশন, নাহলে কখনো সে পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ হবেন না। আর রাহুস তাগনা, সে নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে। ইসলাম কি জিনিস তারা জানে না। আল্লাহ বলছে ওয়া উখরা তুহিব্বুনাকা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতাতুম কারিমুল অবাশশিরিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন যারা আল্লাহর পথে চলে, আল্লাহ যে তোমাদের ডিরেকশন দিতে বাস্তবায়ন করতে চেষ্টা করে, আল্লাহর গুণগান গায়। আল্লাহ বলছে নাসরুম মিনাল্লাহি, অবশ্যই আমি তোমাদেরকে বিজয় করব মুমিনদের জন্য। মুমিনরা তোমরা সতর্ক থাকো, বি কেয়ারফুল। মুমিনরা ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা আমানু, নিশ্চয় মুমিন তারা যারা আল্লাহ আল্লাহর পথে তারা কি অবিচল বিশ্বাস আছে। এখন কথার পথে কথার পরে কথা আসে, মেসাল আসে। বলতে চেয়েছিলাম আজকের যে প্রেক্ষাপট, যে সিচুয়েশন, কোরআন হাদিস থেকে ছিটকে যাওয়ার পর আমাদের দুর্দশা। কোরআন হাদিস থেকে ছিটকে যাওয়ার পথে আমাদের দুর্দশা কেন? ওই যে আমি বললাম যে আল্লাহ বলছে সূরা জারিয়ার মধ্যে ঘোষণা, মানুষ কি পাঠাইছে আল্লাহ ইবাদতের জন্য। সূরা জুমার মধ্যে আল্লাহ বলেছে যে যখন তোমার সলাৎ শেষ বা জমিনে ছড়া পড়ে, যে যে কাজ করো, সম্পূর্ণ উল্টো। পত্রিকায় দেখি, ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, টেলিভিশনে দেখি, আলেম ওলামাদেরকে মারধর করে, আলেম ওলামাদের হেনস্থ করে। এবং আল্লাহ বলছে সূরা ফাতিরের মধ্যে বলছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আলেমরা আল্লাহরে ভয় করে। ইয়াক কিন্তু ভয়, আল্লাহরে ভয় করে। কেন ভয় করে? সে মাদ্রাসার স্টুডেন্ট, কোরআন পড়ছে, হাদিস পড়ছে, রিসার্চ করছে, এখনো পড়ে। বাল্লিগু আন্নি ওয়ালা আও আয়া, একটা আয়াত জানলে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, সে সুসজ্জিতভাবে সুন্দরভাবে কাঠামো দিয়া তাদের দাওয়াত দেয়, পেশ করে। এই জন্য সারা সবসময় আল্লাহকে ভয় করে। কারি বাসেদের দেখতাম কেরাত করতো আর কান্ত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা সামাউ انفطرت وإذا الكواكب انتشرت وإذا البحار فجرت وإذا القبور বুশিরাত। সুন্দর করে টান দিত আর কান্ত। আমি বলতাম অনেকের কান্দে কে? সে কান্দে এই জন্যে কোরআন অর্থ বোঝে, মনে পড়ে আল্লাহকে ভয় করে, ওয়ালা খৌফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তোর দুইশো দুইশো।
দেখছেন? অতএব বি কেয়ারফুল, সবাই সতর্ক থাকেন। সূরা নিসার সাতাত্তর নম্বর আয়াত, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বলছে, যখন আমার মালাকাল মাউত যখন আমি পাঠাইবা, আমার হুকুমে জান কবজ হয়ে যাবে, তুমি খোলের মধ্যে পড়ে থাকবে লাশ হয়ে, তখন তোমাকে তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে তড়িগড়ি করে তাকে তোমাকে সাদা মার্কিনের কাপড় দিয়ে পেঁচাইয়া তোমাকে গোরস্থানে শোয়া রাখবে।
ষাট টাকা আর হচ্ছে একশো একশো টাকা
এই দ্বারা পড়তে থাকবে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ।
আর আড়াইশো কত রে?
আল্লাহ তোমার নামে একে সুপর্দ করলাম। আবার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত করে দাও, এবার শয়তান অসত রক্ষা করো। মিনহা খলাকনাকুম ফিহা ওয়া নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা ছিল, আবার মাটিতে শোয়াইবে, আবার তারাতান উখরা, আবার মাটিতে জিন্দা করা হবে, কোনো পার হবে না। এই জন্য কঠিন আযাব থেকে, জাহান্নাম থেকে বাঁচতে হলে man is mortal and suddenly dead. হঠাৎ একদিন মারা যাবেন, কবে কখন কেউ আমরা জানি না। এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতি হলো সকালবেলা ফজর নামাজ পড়বেন, ফজর নামাজ পড়িয়া তারপরে জামাতের সঙ্গে বাসায় আসবেন, বাসায় আসিয়া এবং কোরআন হাদিস নিয়ে পড়বেন এবং পয়রা আমল করবেন। চাকরি অবস্থা হোক, হারার অবস্থা হোক, চলার অবস্থাও হেকমতে কৌশলে দিনের দাওয়াত দিবেন। দিন শাব্দিক হলো আল্লাহর আনুগত্য করা, দিন শাব্দিক আল্লাহর হুকুম, অর্ডার, আমরের শিকা। আল্লাহ পাক বলছেন, কি বলছে সূরা নূরের পঞ্চান্ন আয়াত বলছে, ওয়া'আদাল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লিয়াস্তাগফিরনাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলছে, আমি ওয়াদা করলাম যারা নেক আমল করে কর্মশীল, আমি তাদেরকে খেলাফত দান করব। খেলাফত মানে রাষ্ট্রীয় মর্যাদা, রাষ্ট্রীয় থেকে শুরু করে ওয়ার্ড করলো সবাইকে দায়িত্ব দেব। এবং কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলা, প্রত্যেক রাখাল প্রত্যেকের দায়িত্বশীল। রাষ্ট্রীয় থেকে শুরু ওয়ার্ড, রাষ্ট্রীয় শুরু করে ওয়ার্ড পর্যন্ত সবার দায়িত্ব। এই দায়িত্ব যদি পালন না করেন কিয়ামতের দিন মুসিবতের দিন, ফিহা খালিদিনা জাহান্নাম ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, নিশ্চয়ই জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। সূরা আনকাবুত দুই থেকে তিন আদালত আছে। আহাসিবান্নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতাতুন ওয়া লাকাদ ফাতান্না আল্লাযিনা মিন ক্বাবলিকুম। আল্লাহ পাক বলছেন, কি বলছেন? তোমরা কি মনে করো ঈমান এনেছি বলে পরিপূর্ণভাবে তোমরা পার পেয়ে যাবে? কখন আল্লাহ ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে সুজ্ঞান পাওয়া যাবে না। যেমন পরীক্ষা দিয়েছিল পূর্ব পুরুষরা, তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। আল্লাহ বলছে অযথা আমি পৃথিবী সৃষ্টি করে নাই আর তোমাদেরকে খাইতে নাই নাচতে আমি পাঠাই নাই। আমার মিশন হলো, আমার ট্রেডিশন হলো তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আমার ইবাদত করবা। অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব আর জিন তৈরি আমার ইবাদতের জন্য। কোরআনের পাকে বহুবার বলা হয়েছে কাজ করো, ইবাদত করো। অনেকের বলে কি দরকার আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু, খাইমু, আল্লাহ বিল্লাহ করমু, মা বাবা ইবাদত করবো, হালাল করবো, আর কোনো কাজ নাই। মরলে বোঝবার টেনটা পাইবা। আমি this is my challenge বলতে চাই, বাংলাদেশ জামাতে ইসলামী উনিশশো বিরাশি সাল থেকে আমি শিবির করি। যখন ঢাকা মাদ্রাসা পড়ি, কাজীপাড়া সিদ্দিকার সিনিয়র মাদ্রাসা, তখন তোকে আমি শিবির করি। ওই সময় ভয় ভীতি ছিল এরশাদ আমলে। শিবিরের সাথী হয়েছিলাম, চার থেকে পাঁচ বছর কাজ করছি। আল্লাহু আকবার। ঢাকা ইউনিভার্সিটি শুরু করে যত স্পটে গেছি, শিবিরের লোকদের ব্যবহার কি অমায়িক ব্যবহার, কোরআন থেকে অনার আয়াত বলে, বিভিন্ন সাহিত্য ভাষাতে কথা বলে। সাইদ হিসেবে বলেছিল শিবিরের পোলাপান আমার কলিজা টুকরা, সুবহানাল্লাহ। শিবির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, মীর কাসেম আলী, মরহুম মীর কাসেম আলী, ছয় থেকে সাতজন লোক নিয়ে তিনি উনিশশো তেহত্তর সালের থেকে নাকি না চৌত্তর সাল, যাই হোক, তিনি কয়েকজন লোক নিয়ে সংগঠন শিবির নিয়ে মিছিল করেছিলেন। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ইসলামী ছাত্র শিবির শুধু আল্লাহর ভয়ে আল্লাহ রাজি খুশি করা আছে তার শিবির করে। শিবির শাব্দিক অর্থ একতা, ইউনিট।
অতএব আপনারা ছেলে মেয়েদেরকে অনেকে বলে শিবিরের সাথে চলিস না, যাইস না, নাউজুবিল্লাহি মিন জালিমিন। তাগুত কারা? ফামা ইয়াকফির বিত্তাগুত ওয়া ইউমিনুনা বিল্লাহ ফাকাদ তামসাকা। তাগুত ওই ব্যক্তি যারা নাকি বাধা দেয়, দিনের কাজ পথে সরায় নেয়, তারাই তাগুত। মা বাবার উচিত ছিল, মানে দেখা যাচ্ছে গত পাঁচই আগস্টের আগে সাংবাদিকরা প্রশ্ন করছে মহিলাদেরকে, আপনারা কেন বাল বাচ্চা নিয়ে এখানে চলে এসেছেন? ছেলেরা কথা শোনে না, five pass, six pass, eight pass, ten pass, inter pass, ছেলেরা কথা শোনে না। মিছিল চলে এসেছে, আন্দোলন করব অন্যায়ের বিরুদ্ধে। চিন্তা করলাম কুল্লু নাফসিন জায়গাতুল মউত, মৃত্যুর স্বাদ তো সবাই একদিন গ্রহণ করতে হবে। Do or die, মরো এবং করো। এই জন্য বাচ্চাদের রেখে আমি এখানে আরামায়েশে ঘুমাইব খাইব, যেন ওদের সাথে আমি আন্দোলনে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, শিশু বাচ্চাদের এখানে চলে আসছে, মা বোরকা মরে দেয়া, হেজাব পরে। অর্থাৎ এই জন্য বলছে যে আল্লাহ বলছে, কি বলছে? ওয়া উখরা তুহিব্বুনাকা নাসরুম মিনাল্লাহি, নিশ্চয় আল্লাহ পাক অবশ্যই যারা আল্লাহকে ভয় করে, অবশ্যই আল্লাহ পথে চলে, তাদের বিজয় হবে। বিজয় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে ছাত্ররা যদি না থাকতো, যদি ছাত্ররা ভূমিকা পালন না করতো, সরকার আওয়ামী লীগ সরকার যে প্ল্যান নিয়েছিল, প্রিপারেশন নিয়েছিল দুই হাজার একচল্লিশ পর্যন্ত আমরা ক্ষমতা থাকবো, তাই করত। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বিভিন্ন স্পটে গেলে পাত্তা পেতাম না, এর নাম আর লইয়ান না, শেখ হাসিনা মৃত্যু না হওয়া পর্যন্ত আর কাজ হবে না। It is my council, সান্ত্বনা দিত। তা আমি বলতাম আসলে কোরআন হাদিস আমি পড়ি, ওয়া আলাল্লাহি তাওয়াক্কালতু, আল্লাহর উপর ভরসা রাখি। মাওলাহুল মাওলা ফালাহুল কুল্লু ওমা কারু ওমা কারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, তাদের সকল ব্যর্থ হবে ইনশাল্লাহ। বন্ধু বান্ধব মোহাম্মদ আপনার কথা ঠিক, আমি আমি কোরআন হাদিস পড়ি, সাইদ হিসেবে ভবিষ্যৎবাণী বলে গিয়েছিল, তাই হয়েছে। অতএব ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহ রুজিকে ধরে রাখো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। আজকে বিএনপি মনে করছে দুই হাজার সাত দুই হাজার ছয় সাল পর্যন্ত আমরা দুশো সিট আড়াইশো সিট পাবো। ভুল, এটা ভুল, I was wrong, এটা ভুল। জরুর করে তদন্ত করেন।
বর্তমানে যে প্রজন্ম, যে সিচুয়েশন, সারা বাংলাদেশে অনেক সাংবাদিক আমার যোগাযোগ আছে, অনেক বুদ্ধিতে যোগাযোগ আছে, কোন জায়গায় কী হইতেছে। বলছে যে বর্তমানে তরুণ প্রজন্ম আঠারো বছর, বিশ বছরের, তেইশ বছরের যুবক যুবতীরা, তারা বলছে যে আমরা যুবক যারা কমিটি করছে এদেরকে ভোট দেবো এবং বাংলাদেশ জামাতে ইসলামের সাথে লিয়াজো করে আমরা ভোট দিব। তারা বলছে আমরা দুইশো সিট হালাচল করবো। এই জন্য তারা এই গ্রাফিটে দেখাইয়া, এই সাহসী দেখাইয়া আজ নয় মাস যাবত দ্বারা যেখানে সেখানে জামাতের লোকদের মারধর করছে, আলেমদেরকে ওয়াজ করতে দেয় না, চান্দাবাজি টেন্ডাবাজি ছড়িয়ে গেছে। কিন্তু তারেক জিয়া বারবার বলতেছে আপনারা এই কাজ করেন না, এই বেচারার ষোলোটা বছর ধরে বাংলাদেশ আসতে পারছে না, জালিম সরকার তাকে আসতে দেওয়া হয় নাই, তার মাকে বন্দি করে রাখছে। আপনারা কি জানেন? সেই কথা কি ভুলে গিয়েছেন? অতএব আপনারা ঠান্ডা মাথায় রাজনীতি করেন, বিজয় তো আল্লাহ দিবে ভাই, বিজয় দিবে আল্লাহ। তবে ট্রাই ওয়ান টু ওয়ান চেষ্টা করতে হবে আপনার আমার, যে আমরা আমাদের ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের সঠিক পথ চলবো আল্লাহর সন্তুষ্টির জন্য। আর সবারই মরতে হবে, কেউ পার পাবে না। আমিও মারা যাবো, আমিও মারা যাবো, আমি I don't care. আমি অনেক বন্ধু বান্ধব বলছি, যখন আমাকে বলছেন পালায় থান, পালায় থাকেন, যে কোনো সময় গ্রেপ্তার হতে হবে, যখন আমি রোকন হইলাম আমি কিন্তু পালাই নাই, তারপর দুই একদিন পলাইছিলাম, তা চিন্তা করলাম যা ভাগ্য যা যা আছে তাই হবে। আল্লাহ বাসে হুয়াস্তাবাক, আল্লাহ বাছাই করেন, যাহা কিছু ঘটে আল্লাহর হুকুমেই ঘটে, তবে আমার সতর্ক থাকা উচিত। অতএব আমি যে কথাগুলো বললাম সবাই আমলে নেবেন। ক্ষুদ্র জ্ঞানে বললাম, বিএনপি ভাইরা আপনারা যারা নেতৃত্বের দায়িত্ব পালন করতেছেন, ঠান্ডা মাথা দেশ চালান, আলেম ওলামাদের সম্মান দেন এবং আল উলামা ওরাসাতুল আম্বিয়া, আলেম মানে হলো রাসূলের ওয়ারিশ। ওয়াজ নসিহত কোরআন হাদিস থেকে বলো, বলা যাক, এখানে আপনার বাধা দেওয়ার তো প্রয়োজন নাই। আল্লাহ বেজার হচ্ছে, সাধারণ পাবলিক মোমিন ইস মোমেন্ট, তারা সেন্টিমেন্ট হচ্ছে। আর আমাকে অনেকে বলে জামাত শিবির লোক কোনো মার খেতেছে, মাইরেও ফেলে, তো বিএনপির কিছু বলেন না কোনো। আসলে আল্লাহ সন্তোষের জন্য ফাইন্না মাসসাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব, খালে দিলে ধৈর্য ধরতে হচ্ছে, আরো ধৈর্য ধরে, ইন্না আল্লাহ মাস-সাবিরিন, ধৈর্য মানুষের ফল। এখন যদি জামাত শিবির যদি অর্ডার দিত, নেতৃবৃন্দ অর্ডার দেয় জামাত শিবিরের, আমাদের জামাতের লোক মেরে ফেলেছে, কদিন আগে জামাতে এক লোক মারা গেছে তাই না, এবং মার খেতেছে, যদি অর্ডার দেয় তাহলে আমার মনে হয় বিএনপি লোকেরা ময়দান ছেড়ে চলে যাবে, কিচ্ছু বলতেছে না। শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য সংগঠন বদনাম হবে, এই জন্য ধৈর্য ধরছে, আগেও ধৈর্য ধরছে, এখনও ধৈর্য ধরছে। অতএব আমরা চাই বাংলাদেশের মানুষ যতটি দল আছে লিয়াজভাবে, সুসজ্জিতভাবে, সুন্দরভাবে বসবাস করতে চাই এবং আল্লাহ যারে বিজয় করবে আমরা যেন মিলঝিল করে আল্লাহ সন্তুষ্ট দেশ চালাই। দেশের সেবক হিসাবে আমাদের কাজ ফরজ। যারাই বলে নামাজ পড়বো, খাইমো, রোজা রাখবো, রাজনীতির দরকার নাই। কিয়ামতের দিন ময়দানে মুসিবতের দিন, ইন্নাল্লাহ সারিউল হিসাব, সূরা ইব্রাহিম এখানে আল্লাহ বলছে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আমি এই কথা বললাম এই জন্য যে প্রেক্ষাপট সিচুয়েশন আপনারা দেখছেন, জানছেন, সবাই সতর্ক থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মা বাবার খেদমত করি এবং কোরআন হাদিস বেশি বেশি করে পড়ি। যা যেটা ভালো লাগে সেটি আপনারা করেন, কোনো সমস্যা নেই। কিন্তু do not quarrel, কোনো ঝগড়া করার প্রয়োজন নেই। আমরা রাইট হলে মুসলমান, কুল্লু মুসলিম নাহনু মুসলিম, মুসলমান ভাই ভাই আমরা মিলজুল করে চলি। সারা বিশ্বের থেকে একটা প্রচলন আছে যে বাংলাদেশে একটি ছোট রাষ্ট্র, বৃহত্তম মুসলিম কান্ট্রি, আলহামদুলিল্লাহ। কুলু ইবাদিল্লাহ ইখওয়া, আমরা যেন মিলজুল করে ভাই হিসাবে আমরা ইবাদত করে আল্লাহ গুণগান করতে পারি। ফা আসলাহুম ফা আসলাহুম বাইনা ইখওয়া, এক অপরের আরেক ভাইকে আমরা সংশোধন করে দেই। অতএব বেশি বেশি করে আমরা কোরআন হাদিস পড়ি। হ্যাঁ, আমি বিএনপিকে আওয়ামী লীগকে তাদের কি ইচ্ছা কোরআন হাদিস পড়েন ভাই। জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সে কোরআন যার মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআন নাজিল হয়েছে একমাত্র মুত্তাকিনদের জন্য। কিয়ামতের দিন, মুসিবতের দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে, তুমি যে কোরআন হাদিস পড়ো নাই। আল্লাহ তা বলছে সূরা তোহার একশো একুশ চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলছে, কি বলছেন? বলা হয়েছে কিয়ামতের দিন, মুসিবতের দিন আপনাকে অন্ধকারে ওঠানো হবে। আপনি বলবেন আল্লাহ আমি চক্ষুমান ছিলাম, আমাকে কেন অন্ধকারে ওঠানো হলো? আল্লাহ পাক বলবে এই জন্য তোমাকে অন্ধকারে ওঠানো হলো, যখন তোমাদের কাছে কোরআন হাদিসের আলোকে তোমার কাছে পেশ করেছিলে তখন তুমি এই কোরআন হাদিসের আলোকে তুমি এগুলো কর্ণপাত করো নাই, মুখ ফিরে নিয়েছিল, বিমুখ করেছিলে। এই জন্য আজকে তোমার চোখে আমি অন্ধ করে উঠাইলাম। ইন্না আযাবিল শাদীদ, নিশ্চয় আরো শাস্তি হবে। ওমানা আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা দানকান নাহশুরুল ইয়াউমা কিয়ামাতি, কিয়ামতের দিন, মুসিবতের দিন যখন আপনাকে এই প্রশ্ন করা হবে, আপনি প্রশ্ন করবেন, উত্তর পাইবেন। আপনি বলবেন আল্লাহ ভুল করে ফেলেছি, শয়তান ওয়াসওয়াসা পরে জেনে শুনে কবিরা গুনাহ সগীর শিরকি বেদাতি গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আল্লাহ আমাকে ক্ষমা করো, রহম করো, আপনার কাছে আমার ফিরে যেতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, অবশ্যই আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। অতএব ভাই, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার প্রকাশ্য শত্রু। অতএব শয়তান কিন্তু অগ্নির থেকে উৎপত্তি। আপনি আমি সবাই বলবে কেন আমাকে এই অসৎ দিচ্ছে, বাধা দিচ্ছে? আপনি নিজেকে বুঝান, নফসের সাথে যুদ্ধ করেন, তাই না? এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মা বাবায় খেদমত করেন, হালাল রুজি খান, একদম দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।